মাংসের রেজালার কথা আমরা সবাই জানি, বেশি প্রচলিত আছে গরুর মাংস এবং খাসির মাংসের রেজালা। অনেকে অনেকভাবে এই রেসিপিটা রান্না করে, তাই এক একজনের হাতের রান্নার টেস্টও এক এক রকম হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana and more. আজকে দেখাবো খাসির মাংসের রেজালা। দেখতে পাচ্ছেন এখানে একটা প্যানে আমি তেল গরম করে তাতে ১ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এলাচ, দিয়ে দিয়েছি দারচিনি। পেঁয়াজটাকে বাদামি করে বা হালকা লালচে করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব। অপেক্ষা করব মাংস থেকে পানি না ছাড়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন মাংস থেকে পানি উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব কিছু কিশমিশ। খাসির মাংসের রেজালাতে হলুদ ব্যবহার করা হয় না, তাই আমিও দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি একটু বেশি দিয়েছি কারণ আমি হালকা ঝাল ঝাল রাখবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আলু বোখারা। আমার মাংসের পরিমাণ কম, সেজন্য আমি 4টা আলু বোখারা দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর মাংস থেকে এভাবে তেল ভেসে ওঠার পর আমি তাতে এড করে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আদা রসুন বাটা ভালো মতো একসাথে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম বাটা। সাধারণত খাসির মাংসের রেজালাতে পানি ইউজ করা হয় না। আমি আমার এই রেসিপিতে তেল কম ইউজ করেছি। আর আমার মাংসটা সিদ্ধ হতেও মনে হচ্ছে অনেক সময় নিবে, যার জন্য আমি অল্প অল্প করে পানি এড করতেছি। এবার দিয়ে দিচ্ছি জয়ফল ও জয়ত্রী গুঁড়া। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। 4-5 মিনিট পর ঢাকনা তুলে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ।
মাংসটা সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম। আমার মাংসটা সিদ্ধ হয়নি, এখনও বেশ খানিকটা সময় লাগবে, সেজন্য আমি আরও কিছু গরম কুসুম পানি অ্যাড করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে দিব। আমি পুরোটা রান্নাতে এখন পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম টু হাই রেখেছি। আমার মাংসটা 80% সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে প্যাকেট দুধ অ্যাড করেছি। দুধ অ্যাড করার পর আমার মাংসটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি এখানে 1.5 চামচের মতো ঘি দিয়েছি। ঘি দিলে মাংস থেকে একটা শাহি শাহি ফ্লেভার বের হয়, যেটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। খাসির রেজালা রান্না করতে টক দই আরও বিভিন্ন রকমের মশলাও ইউজ করা হয়, কিন্তু আমি চেষ্টা করেছি হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে এটাকে রান্না করার। সবশেষ আমি দিয়ে দিলাম কেওড়া জল। হয়ে গেল আমার খাসির মাংসের রেজালা।